আসলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান যে কি আমরা বুঝি না। জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে কি লাভ? ছোট্ট একটা ঘটনা শোনেন। জীবনের প্রথম এই এলাকায় এসে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি যদিও আপনাদের ভুরুঙ্গামারিতে আসি নাই, কিন্তু আমার ওয়াজ অনেক আগেই আপনাদের এলাকায় আইছে, ঠিক কিনা বলেন? যেরকম আমার ভাই বলল যে আমি তো হুজুরের ভক্ত, আসলে আমাকে জীবনে সরাসরি দেখে নাই, আমিও তাকে দেখি নাই, কিন্তু ওই যে ইউটিউবের মাধ্যমে ওয়াজ শুনে শুনে ভক্ত হয়ে গেছে। তো যদিও আমি আপনাদের এলাকায় নতুন, কিন্তু তাই বলে আমার ওয়াজ নতুন না, অনেক আগে থেকে আপনারা ওয়াজ ওয়াজ শুনতেছেন, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকুর গুজার করছি যে আল্লাহ তাআলা, খুব খেয়াল করে শুনবেন, জন্মগতভাবে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। বুঝবার পারেননি? দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন পারত না? আল্লাহ যদি আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের ঘরে পাঠাতো, তাহলে আমাদের করার কি ছিল? কিছুই ছিল না। অথচ আল্লাহ ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করার কারণে বিশ্বাস করতে হবে রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল এবং দুনিয়ার জগতেও আল্লাহ আমাদের পক্ষে। কেমনে পক্ষে? কোরআনে আল্লাহ বলতেছেন, ওমাই ইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া, খুব খেয়াল করে শুনবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অথবা জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? যারা বলতেছেন না তারা কিন্তু বিপদে পড়বেন। জবান দিছে কে? তো সত্য কথা বলার সময় জবান খোলার দরকার আছে না নাই? হ্যাঁ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম কি? আর সেই ইসলামের মধ্যে আমরা জন্মসূত্রে আল্লাহ আমাদের কবুল করেছেন। জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে লাভ কি? কি লাভ জানেন না? আরে আসলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান যে কি আমরা বুঝি না। জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে কি লাভ? ছোট্ট একটা ঘটনা শোনেন।
আল্লাহ তাআলা আমাদের নবীকে শুধু নবী করে দুনিয়াতে প্রেরণ করেনি। আমাদের নবী নিজেই বলেছেন, ইন্নি বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। আমাদের নবী কি হিসাবে? লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আর আমার মাদ্রাসায় যারা ছাত্র হবে তারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস পাবে। সুবহানাল্লাহ বলেন। যেরকম আমার ভাই কি বললেন যে মাদ্রাসায় যারা পড়ে তাদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না, লাগে? লাগে না। কেন লাগে না? কারণ নবীর মাদ্রাসার ছাত্র যারা গোল্ডেন এ প্লাস পাইছে তারা। নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র হলেন হযরতে আবু বকর। জোরে বলেন নাম কি? তিনি একদিন মসজিদে নববীর মধ্যে ঢুকতেছেন। কে ঢুকতেছেন? হযরত আবু বকর। ঢোকার সময় দেখে মসজিদের ভিতরে আল্লাহর নবী বসে আছেন। নবী শুধু বসে নাই, নবী দুই উরাতের উপরে নবীর দুইটা নাতি বসে খেলা করতেছে। নবীর দুই উরাতের উপরে নবীর কি দুইজন নাতি বসে খেলা করতেছে। একজন নাবি নবীর দাড়ি ধরে টান মারে, একজন নাতি নবীর দাড়ি ধরে কি করতেছে, এরকম টান মারতেছে, আর এক নাতি নবীর টুপি খুলে ফেলে দিচ্ছে। নবী বিরক্ত না হয়ে ওই দুই নাতিকে আবার বুকের মধ্যে নিয়ে আদর করতেছে। এই দৃশ্যটা হযরত আবু বকর দেখার পরে বলতেছে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। কয় নম্বর নানা? যে আমার ভাই যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি সফলতা অর্জন করতে চাও তাহলে নবীর আদর্শকে গ্রহণ করে নাও। আমাদের নবী শুধু নবী ছিলেন না, আমাদের নবী হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা, আমাদেরও নেতা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নেতা তোমার নেতা। এই জন্য আমরা দরুদের মধ্যে বলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের নবী হলেন আমাদের শুধু নবী না, আমাদের নেতা। কিন্তু আমাদের বাংলাদেশে সবাই নবীকে নেতা হিসাবে মানতে চায় না। নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। আসলে আমাদের নবীকে নবী হিসাবে সবাই বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে সবাই যদি আজকে নবীকে নেতা মানত, তাহলে সাধারণ মানুষকে নেতা বানায়া তার পেছনে চামচাগিরি করার সময় পাইত না। জোরে কোন কথা ঠিক কি না? আবু বকর রাদিয়াল্লাহু বলতেছেন, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন এক নম্বর নানা। তাহলে নানা হিসাবে আমাদের নবী কয় নম্বর? আচ্ছা ঠিক আছে, বাবা হিসাবে কয় নম্বর? কেমনে বুঝলেন?
এমনি এমনি বলতেছেন, স্বামী হিসাবে কয় নম্বর? আবার জেহাদের ময়দানে সেনাপতি হিসাবে কয় নম্বর? আমাদের বাংলাদেশে অনেকে বলে আমরা নবী আনা কাম করি, কিন্তু নবী যে যুদ্ধ করেছেন, শুধু যুদ্ধ করেন নাই, যুদ্ধের সেনাপতি হয়েছেন। বদরের দিন আল্লাহ রাসূল ঘরের মধ্যে ঢুকলেন, কিছুক্ষণ পরে নবী ঘর থেকে বের হলেন। সমস্ত সাহাবীরা তাকায় দেখে নবীর গায়ে জুব্বা নাই, নবীর মাথায় টুপি নাই, নবী সৈনিকের পোশাক পরে মাথায় হেলমেট পরেছে। তার মানে টুপি পরাও সুন্নত, প্রয়োজনে হেলমেট পরাও কি? আল্লাহ রাসূল বলেন, আলী আমার কোমরের বেল্ট একটু টাইট করে দাও তো, কোমরের যে পেটি, এই পেটিটা একটু টাইট করে দাও তো। হযরত আলী রাসূলের কোমরের পেটি টাইট করে দিচ্ছেন। আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি হলেন আল্লাহর নবী। রাসূল বললেন, আমি আল্লাহর নবী যেমন ঠিক, আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আমি হব সেনাপতি। এমন সময় হযরত ওমর মসজিদের মধ্যে ঢুকতে গিয়ে ব্রেক করে বললেন, আবু বকর ভাই, আপনি মসজিদে না ঢুকে দরজা কেন জানতে চাই। এমন সময় হযরত ওমর রাসূলের কয় নম্বর ছাত্র? দুই নম্বর ছাত্র। রাসূলের চারটা ছাত্র সবাই এক নম্বর। আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই কয় নম্বর? কেমনে? এই দেখেন, আপনারা সবাই জানেন, নরমে এক নম্বর আবু বকর, নরমে এক নম্বর কি? গরমে এক নম্বর, সম্পদে এক নম্বর, আর জ্ঞানের দিক দিয়ে এক নম্বর আলী। মাশাআল্লাহ। হযরত ওমর দরজা বের করে বললেন, আবু বকর ভাই, আপনি ভিতরে না ঢুকে দরজা দাঁড়িয়ে আছেন কেন জানতে চাই। আবু বকর বলে, ওমর একবার ভিতর দিকে লক্ষ্য করে দেখো। হযরত ওমর ভিতর দিকে লক্ষ্য করে দেখেন হোসাইন রাদিয়াল্লাহু নবীর দাড়ি ধরে টান মারতেছে, আর হাসান নবীর মাথার টুপি খুলে ফেলে দিচ্ছে। নবী বিরক্ত না হইয়া দুইটা নাতিকে বুকের মধ্যে জাপটে ধরে আদরের চুমু দেয়। এই দৃশ্য দেখে হযরত ওমর বললেন, এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে, এরা সব সময় নবীকে কষ্ট দেয়। আবু বকর কি বললেন? এক নম্বর না না। আর ওমর কি বলতেছে? এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে, এরা সব সময় নবীকে কষ্ট দেয়। ওমর ফারুক কিন্তু নবী হিসাবে দেখেছে, আর আবু বকর কিন্তু নানা হিসাবে দেখছে। জোরে কোন কথা ঠিক কিনা?
এমন সময় আবু বকর বলেন, ওমর, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার যেন বলো না। আবু বকর নরম মানুষটা গরম হয়ে বলতেছে, ওমর, যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না। ওমর ফারুক তিন ধাপ পিছনে গিয়ে বলেন, আবু বকর ভাই, আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আবু বকর বলে, ওমর, সবসময় নরম থাকলে হয় না। হাসিনার মতন যদি ফ্যাসিস্ট সরকার থাকে, পনেরো বছর মানুষ নরম ছিল, আর নরম থাকতে পারেনি, গরম হয়ে গেছে। দরকার কথা ঠিক কিনা? আপনারা কি বলেন, সবসময় নরম থাকা যাবে? পরিবেশ দেখে মানুষকে গরম হতে হবে। এখন আপনার মেয়ে তেরো চোদ্দ পনেরো বছর বয়সে গেছে, এই মেয়েটা কীরকম চলতেছে, বাবা হিসাবে আপনি নরম হন, আবার গরম হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আপনার ছেলেটা কিভাবে চলতেছে, বাবা হিসাবে আপনি নরম, খাওয়ার সময় আপনি ডাকতেছেন আব্বু আসো একসঙ্গে ভাত খাই, কিন্তু জোহরের নামাজের আজান দিল তখন আপনি একলা গেলেন, ছেলেকে ডাক দিলেন না, তাহলে আপনি প্রকৃত বাবা হতে পারলেন? আবু বকর ওমর যেই কথা একবার বলেছে কথা আর দ্বিতীয়বার বলো না। ওমর ফারুক বলেন, আবু বকর ভাই, আমি এমন কি ভুল করেছি? আবু বকর ওমর, তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বললা, তুমি যে দুই সন্তানকে বেয়াদব বললা যে এরা দুইজন বেয়াদব হয়ে গেছে, এই দুইজনকে তুমি চিনো? খুব খেয়াল করবেন কি বলছে, জানো না চিনো? এই দুইজনকে তুমি চিনো? যদি বলতো এই দুইজনকে তুমি জানো, তাহলে উত্তর সহজ। কিন্তু যখনই বলেছে এই দুইজনকে তুমি চিনো, সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আবু বকর ভাই, এই দুইজনকে চিনব না কেন? এরা হলো আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এদের আরো পরিচয় আছে। ওমর ফারুক বললেন, কি পরিচয়? আবু বকর বললেন, বলো তো তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছ? ওমর ফারুক বললেন, সাতাশ বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আবু বকর বললেন, আমি পঁয়ত্রিশ বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আবু বকর বললেন, ওমর, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলা? বলে, আমি কাফের ছিলাম। আবু বকর বলে, ওমর, ঈমান গ্রহণ করার আগে আমিও কাফের ছিলাম। তোমার জীবনের সাতাশ বছর তুমি কুফুরে হালে কাটাইছো, আমার জীবনের পঁয়ত্রিশ বছর আমি কুফুরে হালে কাটাইছি। আর এই দুইটা সন্তান জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। লিল্লাহি তাকবীর। তাহলে জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নেওয়া এটা কত বড় তকদির, আপনারা খেয়াল করেন নাই ভাই।